শালায় একটা ছেলেকে জিনা হারাম করে দিল রে কোনো কথা হবে না হুটুতে বাইতে যাকে পাবো তাকেই মারবো তা তো বটেই তার সাথে কোনো উপায় নাই তাকে আয় যেই আবল তোল মারি দেবো শালা হারামে দেখি জিনা হারাম হয়ে রে

আমি নিয়েছি একবার দিকে যাবো তাকে বলবে নিয়ে ঠিক আছে ¡Ahhh! <coughs> バラは。

ফুটু বুদমানে ভাই শুড়ে বাচ্চা কোথায় রে তুই কে বে আমার ভাই কে আমি তোর বাপ বে শালা মুক কাচিন আমি তুই আবা বে এক বুদমানে ছড়া কে কেলাবো না কি রে কথাতে বলে কান টাইললে পারে মাথা আসে এই শালা কে ঘা কত দে দি লিছো ছেকে বলি কিছ i'm

কি একটা কথা জানিস তো পয়সা বড় ঠেকা দু পয়সা বিদেশ থেকে কামিয়ে এনেছিস একটা জায়গা কিনতে একটু ঘর বাড়ি কর দাও বুঝলি তো তুই বাড়ি ঘরের কথা বলছিস আমি তো ভাবলাম যে একটা মোটর সাইকেল কিনবো একা চাকি আর মেমোরি কইবে তোর কেনা মেমোরি নাই এর কপালে শুধু মেমোরি থাকলে এরকম কথা বলতেন না তো তুই কি ভেবেছিস বিদেশ থেকে এক দেড় লাখ টাকা কামিয়েছিস একটা মোটর সাইকেল কিনবি দিই ছিল পেছনে গিয়ে হরেন দিবি নাকি ওইরকমই তো সিদ্ধান্ত রাতে শুয়ে শুয়ে নিলাম যার পেছনে গিয়ে হরেন মারবি তাহলে নিশ্চয়ই তো তার সাথে সম্পর্ক রাখতে চাইছিস হ্যাঁ সেরকম মেয়ে হলে ভালোবাসবি তো বুকার মতো কথা বলিস কেনা ভার সময় থাকে নিজেকে সুদরাইতে পারিস না নাকি তো মোটর সাইকেল না কিনে একটা জায়গা কিনে দিয়ে একটা টাকা বাড়ি ঘর করগা বুঝলি তো মোটর সাইকেল পরেও কিনা যাবে মোটর সাইকেল ছাড়া মেয়ে পাঠাইতে পা না যাবে

করো চুপ করো তুমি তো হাত ফেল করে ফেলো চুপ করো আমি আর চুপ করতে পারবো না ভাতার রে আমার ভাতার তুই যেমন করি আমার আমার কুটকলাকে আমার কাছে এনে দে

আমি ভাবলাম যে ও যেখানে থাকবে ওকে তুলে নিয়েছি ঠিক আছে ওকে রেপ করার ভয় দেখাবো যাতে এম দেয় কি এটাই হচ্ছে উত্তম তুই লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন পড়ে তাহলে চো চিন্তা ভাবনা না করে ঠিক আছে চ